আমাদের কোনো শত্রু নাই, আমাদের কোনো আমাদের বিপক্ষের কোনো লোক নাই, আমরা কাউকে শত্রু জ্ঞান করি না। এদেশের যারা বিগত আওয়ামী লীগ করেছেন আমরা তাদেরকে শত্রু মনে করি না, যারা বিএনপি করেছেন তাদেরকে আমরা শত্রু মনে করি না, আমরা তাদেরকেই বন্ধু মনে করি যারা কোরআনের বন্ধু। আমরা তাদেরকে শত্রু মনে করি যারা কোরআনের আইনের শত্রু, যারা মানবতার শত্রু, যারা দেশের শত্রু, যারা ইসলামের শত্রু, যারা চাঁদাবাজ, যারা ধর্ষক, যারা খুনি, যারা ছিনতাইকারী, যারা রাহাজানি, যারা গরিবের সম্পত্তি আত্মসাৎ করে, যারা রাস্তার টাকা ছিনতাই করে, যারা গরিব দুঃখী মেহনতি মানুষের আর অর্থ আত্মসাৎ করে, সরকারি টাকা লুটপাট করে এবং বিভিন্ন রকমের চাঁদাবাজি করে, তারা মানবতার দুশ্মন, আমাদেরও দুশ্মন, তারা ইসলামের দুশ্মন। এজন্য ভাইয়ের আমার, আগামী নির্বাচন, আগামীর বাংলাদেশ পীর সাহেব চরমোনাইকে বাদ দিয়ে আগামীর বাংলাদেশের ইতিহাস রচনা করতে দেয়া হবে না, হবে না, হবে না। আজকের আমাদের একদল মানুষ, আমেরিকায় মাত্র দশ থেকে বারো জন মানুষ মারা গেছে, এই দিনটা পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এই জুলাইতে প্রায় দুই হাজার লোক হত্যা করেছে। এই গণহত্যাকারী জালিমরা আবার কিভাবে নাক জাগায়, আবার আমাদের সমাজে তারা আবার বৈধ হয়ে আসার চেষ্টা করতেছে এবং তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য পীর সাহেব চরমোনাই আবেদন জানিয়েছেন। কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় রাজনৈতিক দল কিন্তু এই গণহত্যাকারীদেরকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে না। আমরা লজ্জিত হই কেন? আজকে আমাদেরকে বলা হয়, এখন আমরা বলতেছি এই নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে, বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করতে হবে, এই সংবিধান সংস্কার করতে হবে এবং এই সংবিধানকে সংশোধন করতে হবে। আপনারা বলেন আগে ক্ষমতায় আসি, তারপরে সংবিধান সংস্কার করব, রাষ্ট্র ব্যবস্থা মেরামত করব, এই করব। তেপ্পান্ন বছরে আপনারা কি করেছেন আপনাদের আমলনামা খুলে দেখেন। বাংলাদেশকে বারবার পাঁচবার বিশ্ব সেরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন কারা করেছে, ইতিহাসের পাতা, পত্রিকার পাতাটা আপনারা খুলে দেখেন। ক্ষমতায় আসার আগে এক বুলি, আর ক্ষমতার থেকে ক্ষমতায় আসার পরে বুলি পাল্টে যায়। আপনাদের এই ধোঁকাবাজি, এদেশের মানুষ, এদেশের শান্তি বড় মানুষ, এদেশের শান্তিকামী মানুষ, এদেশের মেহনতি মানুষ এগুলো বুঝতে সক্ষম হয়েছে। এজন্য ভাইয়ের আমার, এদেশে পীর সাহেব চরমোনাইয়ের মতো একজন অবিসংবাদিত নেতার প্রয়োজন ছিল, যার বক্তব্য এক, যার বক্তব্যের মধ্যে কোনো গোঁজামিল নেই, যিনি এক বক্তব্য দিয়েছেন আজীবন তার বক্তব্যের উপরেই রয়েছেন। ক্ষমতার চেয়ার তাকে হাতছানি দিয়ে রেখেছিল, তিনি বলেছেন আদর্শকে জলাঞ্জলি দিয়ে কখনো ক্ষমতায় যাওয়া যায় না।
এজন্য আমার ভাইদেরকে বলবো, ইসলাম পৃথিবীতে কেন এসেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে আমি দুটি কথা বলে এই আলোচনা শেষ করছি। আমি গত ঈদের দিনে ঈদের জামাতের পূর্বে আমার ভরপুর মুসল্লি, আমার মসজিদ ভরা মুসল্লির সামনে আমি যে বক্তব্য রেখেছিলাম সেখান থেকে একটা কথা আপনাদেরকে বলে দেই, এই মসজিদ সাক্ষী, যদি কোনো কথা ভুল বলি কিয়ামতের ময়দানে যেন এই জিহ্বা আগুনের কেচি দিয়ে কাটা হয়। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন ভাইয়ের আমার, ইসলাম এসেছে মানুষের দাসত্ব থেকে মানুষকে বাঁচানোর জন্য, ইসলাম এসেছে মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আজকের ইসলামী আন্দোলন আপনাকে স্লোগান শিখায়, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। ইসলাম কখনো শিখায় না, ইসলাম কখনো এটা শেখায় না আমি অমুক ব্যক্তির সেনা, আমি তমুকের সেনা, আমি গণতন্ত্রের সেনা, আমি ধর্মনিরপেক্ষতাবাদের সেনা, আমি তমুক সেনা। এইটি ইসলাম শেখায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছেই মানুষের দাসত্ব থেকে মানুষকে বাঁচানোর জন্যই। সুতরাং মুসলমানের স্লোগান হবে, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা বিশ্বাস করে তাহলে আমি সেই নীতি মানব, সেই নীতিতে যদি আমার নেতা বিশ্বাস না করে তাহলে রসুলের দুশ্মন হয়ে আমি কন্দলার কবরে যেতে চাই না। এজন্য আমাদের কথাবার্তা স্পষ্ট, আমাদের কোনো শত্রু নাই, আমাদের কোনো আমাদের বিপক্ষের কোনো লোক নাই, আমরা কাউকে শত্রু জ্ঞান করি না। এদেশের যারা বিগত আওয়ামী লীগ করেছেন আমরা তাদেরকে শত্রু মনে করি না, যারা বিএনপি করেছেন তাদেরকে আমরা শত্রু মনে করি না, আমরা তাদেরকেই বন্ধু মনে করি যারা কোরআনের বন্ধু। আমরা তাদেরকে শত্রু মনে করি যারা কোরআনের আইনের শত্রু, যারা মানবতার শত্রু, যারা দেশের শত্রু, যারা ইসলামের শত্রু, যারা চাঁদাবাজ, যারা ধর্ষক, যারা খুনি, যারা ছিনতাইকারী, যারা রাহাজানি, যারা গরিবের সম্পত্তি আত্মসাৎ করে, যারা রাস্তার টাকা ছিনতাই করে, যারা গরিব দুঃখী মেহনত মানুষের আর অর্থ আত্মসাৎ করে, সরকারি টাকা লুটপাট করে এবং বিভিন্ন রকমের চাঁদাবাজি করে, তারা মানবতার দুশ্মন, আমাদেরও দুশ্মন, তারা ইসলামের দুশ্মন। এজন্য ভাইয়ের আমার, আগামী নির্বাচন, আগামীর বাংলাদেশ পীর সাহেব চরমোনাইকে বাদ দিয়ে আগামীর বাংলাদেশের ইতিহাস রচনা করতে দেয়া হবে না, হবে না, হবে না।